হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পর আবারও একটি শর্ট ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর কিছুদিন আগে আমরা ঘুরতে বের হয়েছিলাম, সো সেখানকার কিছু ছোট ছোট ভিডিও ক্লিপস নিয়ে থাকছে আজকের এই ব্লগ। তো আমরা বাড়ির কাছ থেকে রিক্সা নিয়ে চলে আসলাম সোহরাওয়ার্দী উদ্যানে। সেখানে এসে দেখি সেদিন সেখানে ভাষণ চলছিল প্রধানমন্ত্রীর, সে এসেছিল আর একটা প্রোগ্রাম ছিল, সো ভিতরে প্রবেশ করতে পারিনি। আমাদের কিন্তু প্ল্যানিং ছিল আমরা সেদিন সোহরাওয়ার্দী উদ্যান ঘুরে দেন বাসে আসার সময় মেট্রোতে করে মতিঝিল আসব। তো যেহেতু ঢুকতে পারিনি, তো আমরা সরাসরি চলে গেলাম শাহবাগ মেট্রো স্টেশনে। আর সেখানে গিয়ে আমরা একটু ঘোরাঘুরি করলাম, ছবি তুললাম, ভিডিও করলাম। আমাদের সাথে ছিল মারিয়ামের বড় আব্বু আর বড় আম্মু, মানে আমার ভাসুর আর আমার জা, আর মারিয়ামের জ্যাঠাতো বোন জান্নাত। সো আমরা কিছুক্ষণ সময় সেখানে ঘোরাঘুরি করলাম। যেহেতু ফার্স্ট টাইম মেট্রোতে চড়ছি, এজন্য খুব এক্সাইটেড ছিলাম আমরা। বাচ্চারা দুষ্টুমি করছিল, ছোটাছুটি করছিল, খুবই হ্যাপি ছিল সবাই। তো তারপর বড় ভাইয়া টিকিট কাটার জন্য লাইনে দাঁড়ালো আর আমরা পাশে অপেক্ষা করছিলাম টিকিট কাটা হবে কখন। যেহেতু ফার্স্ট টাইম মেট্রোতে উঠছি তো এক্সাইটেড ছিলাম সবাই খুব। তারপর টিকিট কাটা হয়ে গেল, আমরা ভীষণ হ্যাপি হয়ে গেলাম টিকিট দেখতে পেয়ে। দেন আমরা ভিতরে প্রবেশ করব এখন টিকিট শো করে। আর আমার মারিয়াম ছোট, তাই ওর টিকিট লাগেনি। আমরা বড় চারজন ছিলাম, আমাদের চারজনের জন্য আমরা টিকিট কেটে নিয়েছি। আর শাহবাগ মেট্রো স্টেশন থেকে মতিঝিল স্টেশনে আসার জন্য মাত্র বিশ টাকা দিয়ে আমরা টিকিট কেটেছিলাম। আমরা চারজন ছিলাম, তো চারজনই আমরা আশি টাকা দিয়ে চারটা টিকিট কেটে নিলাম। তো আমাদের খুবই খুশি লাগছিল। আমরা ভিতরে প্রবেশ করলাম, এখন আমরা দোতলায় চলে যাব ট্রেনের কাছাকাছি। তো আমরা দ্বিতীয় তলায় চলে আসার পরে দেখি সেখানে তেমন বেশি লোকজন ছিল না, অনেকটা ফাঁকাই ছিল। আর কিছুক্ষণ পরেই ট্রেন আসছিল যাচ্ছিল। তো ভাবলাম প্রথমবার যেহেতু মেট্রোতে উঠব, তো আমরা স্টেশনে কিছুক্ষণ সময় পার করি, ঘোরাঘুরি করলাম, ভালোভাবে চারপাশ দেখলাম, ঘুরলাম, ভালোই লাগলো। আর আমাদের ছোট জান্নাত তো আরও অনেক খুশি, সে তো ফাঁকা জায়গা পেয়ে দৌড়োদৌড়ি করছিল, খুবই ভালো লাগছিল। আমরা ঘুরতে ঘুরতে দেখি একটি ট্রেন চলে এসেছে, আর এই ট্রেনটি মূলত মতিঝিল থেকে এসেছিল, দূরে কোথাও আর কি যাবে। তো দেখলাম ভিতরে অনেক মানুষ, তেমন বেশি জায়গাও ছিল না। তারপর ট্রেনটি ছাড়লো, দেখতে খুবই ভালো লাগছিল।
তো আমরা সবাই স্টেশনে ঘোরাঘুরি করার পরে আমরা অপেক্ষা করছিলাম কখন ট্রেন আসবে। আর ভেতর থেকে আমি বাহিরে সোহরাওয়ার্দী উদ্যান দেখা যাচ্ছিল, সো সেটা ভিডিও করে নিলাম। আর এখন আমরা অপেক্ষা করছিলাম ট্রেন এখন চলে আসলেই আমরা উঠে পড়ব। তো কিছুক্ষণের মধ্যেই ট্রেন চলে আসলো আর আমরা রেডি হয়ে গেলাম ট্রেনে ওঠার জন্য। ভেতর থেকে মানুষজন বের হচ্ছিল, তারপর আমরা ভেতরে প্রবেশ করেছি। তো শেষমেশ মেট্রোতে উঠে পড়লাম। আর মেট্রোতে অনেক মানুষজন ছিল, আগে থেকেই লোকজন ভরে এসেছিল, আর এর জন্য বসার জায়গা ছিল না, আমরা দাঁড়িয়েই এসেছি। তো ট্রেন চলতে শুরু করেছে আর আমাদের খুব ভালো লাগছিল। আমরা ভেতর থেকে বাহিরের সব কিছু দেখছিলাম আর অনেক এক্সাইটমেন্ট ছিল আমাদের, যেহেতু ফার্স্ট টাইম মেট্রোতে। এখনও যারা আপনারা মেট্রোতে ওঠেননি বা যাবো যাবো করে যাওয়া হচ্ছে না, তারা অবশ্যই মেট্রোতে ঘুরে আসবেন, সত্যি খুবই ভালো লাগবে। আমার মতো অনেকেই হয়তো বা প্রথমবার মেট্রোতে, তো সবাইকেই দেখছি ভিডিও করছে, ছবি তুলছে, সবাই ফ্যামিলি নিয়ে ঘুরতে বের হয়েছে। আর আমার বাসা মতিঝিল এরিয়াতে, বাট তারপরেও আমরা মেট্রোতে উঠবো উঠবো ঘুরতে যাব যাব করে অনেকটাই লেট করে ফেলেছি। তো ভালোই লাগছিল মাশাআল্লাহ, আমাদের বাচ্চাগুলোও কিন্তু বেশ খুশি ছিল। আর ভেতরে যতই মানুষজন থাকুক না কেন গরম লাগা বা খারাপ লাগা লাগছিল না, কারণ ভেতরে পুরোটাতেই এসি করা ছিল, এজন্য একদমই খারাপ লাগছিল না। সো এভরিওয়ান, আমাদের মেট্রো সফর শেষ, আমাদের ঘোরাঘুরিও শেষ, আমরা মতিঝিল স্টেশনে চলে এসেছি। এখন আমরা নামবো। আর আমার ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।